আচ্ছা, অনেক রকম তো পাতুরি খেলে, বেগুন পাতুরি কোনো দিন খেয়েছো? আচ্ছা, আমি না প্রথম খেলাম জানো তো, ফার্স্ট টাইম ট্রাইও করলাম, দারুণ হয়েছিল খেতে। দেখো, সমস্ত মশলাপাতি নিয়ে নিয়েছি, পেঁয়াজ, রসুন, জিরে, সর্ষে, লঙ্কা সমস্ত কিছু নিয়ে নিয়েছি। সমস্ত মশলাগুলোকে না প্রথমে শিল নোড়ায় ভালো করে বেটে নিতে হবে। এগুলো কুচিয়ে দিলেও হয়, কিন্তু বেটে নিলে না আরও বেশি ভালো হয়, ব্যাপারটা বেশ থকথকে মতন হয়, আরও বেশি ভালো হয়। আর বেগুনগুলোকে একটু চওড়া চওড়া করে কেটেছি দেখতে ভালো লাগার জন্য। তোমরা চাইলে গোল করেও কাটতে পারো, সরু করেও কাটতে পারো। নুন মাখিয়ে নিলাম বেগুনতে, তাহলে কিন্তু বেশ মানে ভালো লাগবে। মশলায় তো নুন আছেই, কিন্তু বেগুনের গায়ে একটু নুন মাখালে কী হবে, ব্যাপারটা বেশ ভালো জমবে। আর এই মশলার মধ্যে ওই যে একটু হলুদ গুঁড়ো, একটু আদা বাটা, নুন আর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছি। নিয়ে এইবারে বেগুনের ওপরে লাগিয়ে কলার পাতার মধ্যে ভাপাতে দেবো। তবে হ্যাঁ, রান্নাটা কিন্তু আমি করিনি, মা করেছিল, আর আমি ফার্স্ট টাইম খেয়েছি, দারুণ হয়েছিল খেতে। তোমরা একবার এইভাবে ট্রাই করো বাড়িতে, আর গরম ভাতের সাথে দারুণ জমবে। তবে হ্যাঁ, তোমরা একটু বেশি করে ঝাল দিও আর নুনটা একটু চড়া দিও। আমরা না মানে কি বলো তো, ঝালটা একটু কমই দিয়েছিলাম, যেহেতু সোনা আছে, কারণ ও তো সবার পাতের থেকেই নেওয়ার চেষ্টা করে, যদিও সবার পাতের এঁটো ওকে দেওয়া হয় না, তবুও হাত দেয় তো, সেগুলো যদি ও চোখ জ্বালা করে, সেই কারণেই আমরা একটু ঝালটা কম ব্যবহারই করি। আর ওর রান্না তো আলাদা করা হয় না, আমার রান্না থেকেও ওদের মানে ওকে খেতে দেওয়া হয়, তার জন্যই এরম ঝাল কম দিয়ে করা হয়। তেলের মানে কড়ার মধ্যে তেল দিয়ে পাতাগুলো দিয়ে জলের ছিটে দিয়ে ভাপিয়ে নিলাম। বেগুন পাতুরি কিন্তু একদম রেডি, তোমরা ট্রাই করো।